বিষয়টা হইল, কয়দিন আগে সায়েন্স ল্যাব যাওয়ার জন্য মোহাম্মদপুর থেকে বাসে উঠছি। তো জিগাতলার সামনে থেকে একজন ভদ্রমহিলা উঠছে, সাথে তার একজন মেয়ে। সবাই বইসা রইছি আমরা, কোনো সিট নাই, ওনারা দুজন দাঁড়ায় রইছে। তো গাড়ি ব্রেক করে একটু পর পর ওনারা বাড়ি খায়, ডাইনে বামে বাড়ি খায়, বুঝছেন না? এখন তাও আবার আমার সিটের সাথে। তা আমার দেখতে খারাপ লাগলো। আমি ভদ্রতার খাতিরেই ওনাকে বললাম যে আন্টি চাইলে আপনি বসতে পারেন। ভাই, কথাটা কয়ে কোন বিপদে যে পড়লাম আমি, জীবনে মনে হয় মস্ত বড় কোনো পাপ করছিলাম। আমারে কইল, ওই ছেলে, তোমার কাছে সিট চাইছি, হিরো সাজো। ভাই, আমি তো পুরো থ। বাসের সব লোক আমার দিকে তাকায় আছে। এখন আমার কথা হইল, কোন অ্যাঙ্গেল থেকে ওনার আমার হিরো মনে হইল আমি বুঝলাম না। আর তাছাড়া যে হিরো সে তো অলওয়েজ হিরো, বাসে ওইটা তার হিরোগিরি করার কি আছে বুঝলাম না। আমার মনে হয় ওনাকে আন্টি বলে উনি মাইন্ড করছে, কারণ উনি যে গেটআপে এসে ভাই, ওনার মেয়ের চেয়ে ওনারে বেশি ইয়াং লাগতেছিল, বুঝছেন তো?